চুইংগাম দিয়ে bubble ফুলিয়ে মাসে লাখ টাকা আয় করছে এই মেয়েটি। ওমা, এটা আবার কেমন কথা! অনেকেই চুইংগাম চাবান, অনেকে আবার মজার ছলে বাবলও ফোলান। তবে সেটা তো নিছকই শখের বশে। কিন্তু বিশাল আকারের bubble ফুলিয়ে মাসে মাসে লাখ টাকা আয় করছেন ইনি। জার্মানির তিরিশ বছর বয়সী এই মেয়েটির নাম জুলিয়া ফুয়াদ। আশ্চর্য প্রতিভাবান এই নারী একসঙ্গে তিরিশটি চুইংগাম চিবুতে পারে, সেগুলো দিয়ে আবার বিশাল আকারের বাবলও ফুলাতে পারে। কোনো কোনো বাবলের সাইজ তার মাথার সাইজের তিন গুণ হয়ে যায়। এই বিশাল আকারের bubble তিনি শুধু ফুলানই না, বরং বিচিত্র আকারের এই বাবলের ছবি ও ভিডিওগুলো বিক্রি করেন সোশ্যাল মিডিয়াতে। আর এই বিক্রি থেকেই মাসে তার আয় এক হাজার ডলারেরও বেশি, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ টাকার মতো। অথচ অভিনব এই উপার্জনে তার খরচ মাত্র পাঁচ ডলার। টাকা কামানোর পাশাপাশি তার ফ্যান বেস আজ অনেক বড়। এমন অদ্ভুত বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করা জুলিয়ার শুরুর পথটা ছিল এক বন্ধুর কৌতুকের মাধ্যমে। bubble ফুলানো নিয়ে জুলিয়ার আগ্রহ দেখে তার ছবি ও ভিডিও রেকর্ড করে বিক্রির আইডিয়া দিয়েছিল তার এক বন্ধু, এবং জুলিয়াও বেশ গুরুত্ব দিয়ে এমন অদ্ভুত কন্টেন্ট বিক্রির মার্কেট খুঁজে বের করেছিলেন। জুলিয়া নিজের এই ফটো এবং ভিডিওগুলো মাই ক্লাব নামের একটি ওয়েবসাইটে বিক্রি করে। আসলে কি জানেন, আপনি যেই কাজ করছেন তাতে আপনার কাজের ব্যাপারটা সাফল্যের জন্য জরুরি নয়, এবং আপনি আপনার কাজটাকে কত ভালোবেসে এবং গুরুত্ব দিয়ে করছেন সেটাই আসল ব্যাপার। আপনার সফলতা সেটার উপরেই নির্ভর করে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।